এখন আমরা আছি শহীদুল্লাহ্ হলের 2032 নাম্বার রুম, যেটা সবচেয়ে সুন্দরতম রুমগুলোর মধ্যে একটি। এই যে ঢোকার পর আমার প্রথমে যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে আমার বন্ধু রাশেদের বেড, আর এই পাশে হচ্ছে আমার বন্ধু শাফিনের বেড। ওরা ফ্লোরিং করে থাকে। এই যে একটা কামরা, এই কামরাতে আমার বন্ধু শাফিন সারাক্ষণ পড়াশোনা করে, বিভিন্ন পড়াশোনা নিয়ে এসে ব্যস্ত। এই যে ইসলামিক বই, বিভিন্ন বই সে পড়াশোনা করে, আর সে এই কামরা থেকে বের হয় না। এখানে সে সারাদিন ল্যাপটপে কাজ করে এবং সে হয়তো বা খুব তাড়াতাড়ি বাইরে স্কলারশিপ নিয়ে চলে যেতে পারে। আর সে হচ্ছে এখানে তার যে একটা বেড ইয়া আছে, ওই বই রাখার যে রেক আছে পার্মানেন্ট, সেখানে তার অসংখ্য অসংখ্য বই। আমরা আগে তার কাছ থেকে বই নিয়ে পড়াশোনা করতাম। সে উপরের দিকে এই যে ক্যালেন্ডার এবং কিছু ওয়ালমেট সাজিয়ে রেখেছে। আর এই পাশটা যদি আমি দেখাই তাহলে এইখানে দুইটা আলমারি একসাথে রাখা আছে, দুইজনের জন্য দুইটা। আর এই পাশটায় রাশেদের হয়তো একটা ক্যাবিনেট রাখা আছে। এদিকে রাশেদ তার কাপড়গুলো ঝুলিয়ে রাখছে। সবচেয়ে সুন্দর যে জিনিস, এই যে এই রুম থেকে দুইটা, কোনো রুমে দুইটা জানালা নেই, এই রুমে দুইটা জানালা আছে। জানালার ভিউটা খুবই সুন্দর, আমি দেখাবো। তার আগে আমি রাশেদের টেবিলটা একটু দেখাতে যাচ্ছি। এ হচ্ছে সারাদিন বিসিএস পড়াশোনা করে। এই যে এখানে টেবিলে তার ল্যাপটপটা রেখেছে, আর এখানে একটা হোয়াইট বোর্ড আছে, সেখানে সে লেখে লেখে রাখে পড়াশোনা মনে রাখার জন্য। এখানে একটা লাইট রাখা আছে, আমি লাইটটা জ্বালিয়ে দিলাম। এ পাশটায় রাশেদের একটা ছোট ফ্যান ঝোলানো আছে পার্সোনাল, যখন গরম লাগে সে এটা ছেড়ে দেয়। যদিও উপরের দিকে দুজনের জন্য দুইটা ফ্যান সবসময় থাকে। আর আমি সবচেয়ে সুন্দর জিনিসটা দেখাতে যাচ্ছি এখান থেকে। এটা হলো শহীদুল্লাহ্ হলের সবচেয়ে সুন্দরতম রুমের একটি। এবং এই যে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটা X1, আর শহীদুল্লাহ্ হলের পুকুর এটা। এদিকে এই যে শহীদুল্লাহ্ হলের ঘাট এটা, এখানে সব সময় মানুষজন থাকে। এবং এই যে দূরে দেখা যাচ্ছে ওটা ফজলুল হক মুসলিম হলের মসজিদ। এবং ওই যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই একটা হচ্ছে টিচার্স কোয়ার্টার এবং আরেকটা হচ্ছে সুফিয়া কামাল হলের অংশ। তো এই রুমের ওভারভিউ এই ছিল। আর এই পাশে শাফিনের যে জানালাটা, সেই জানালাটা থেকেও খুব সুন্দর ভিউ দেখা যায়। এখান থেকে যদি আমি দেখাই তাহলে এই যে শহীদুল্লাহ্ হলের পুকুর পাড়ের যে দোকানগুলো সব এইখানে আমরা খাওয়া দাওয়া করি, সারা তিন বেলার খাবার আমরা এখানে খাই। এই যে দেখা যাচ্ছে মানুষজন বসে আছে এখানে, বিকাল করে আড্ডা দেয়। তো এই যে গাছগুলো যে দেখা যাচ্ছে ছোট ছোট, এগুলো হচ্ছে কাঠবাদামের গাছ। আর এই পাশটায় এই যেটা হলো আমাদের লন, এই দিক দিয়ে আমরা হাঁটাহাঁটি করি। ওই যে দূরে দেখা যাচ্ছে ব্যাডমিন্টনের কোর্ট, এবং এই দিকটায় এর এই পাশটায় হচ্ছে শহীদুল্লাহ্ হলের খেলার মাঠ। এখানে সেলুন আছে শহীদুল্লাহ্ হলের, মানে সবকিছুই এই রুম থেকে দেখা যায়। আমি কাঠবাদামের গাছগুলো আরেকটু দেখাই। এখানে এই যে বাইরের কান্ট্রির মতো দেখা যাচ্ছে এই গাছগুলো, এই গাছগুলো সাধারণত বাইরের কান্ট্রিতে দেখা যায়। শহীদুল্লাহ্ হলের পুকুর থেকে, পুকুরের পাশে এই কাঠবাদামের গাছগুলো লাগানো আছে। তো আমার মনে হয় যে শহীদুল্লাহ্ হলের সবচেয়ে সুন্দর রুমগুলোর মধ্যে এটা একটা। তো আমি আরেকবার দেখাবো এই অ্যাঙ্গেল থেকে।
এই যে দুইটা বেড, এই এখানে কোনো খাট রাখা নাই, ওরা বেডিং করেই থাকে। এখানে শাফিনের একটা র্যাক রাখা আছে। আর সামনে যদি আমি দেখাই, সামনে খুবই সুন্দর। একমাত্র এই রুমের সামনেই হচ্ছে একটা বেসিন পাবেন আপনারা। আর এখানে কিছু গাছ লাগানো ট্রাই করছে, এই যে আমার বন্ধু গাছ লাগায় রাখছে। আর এখান থেকে ফুল যে হলের ভিউটা সেটা হলো এই যে বারান্দা থেকে, এবং এই একদম কর্নারে সেটা হচ্ছে আমাদের ওয়াশরুম। আমার রুমটা এখান থেকে এই ঠিক মাঝখানে। আর এই যে বড় যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কার্জন হলের নতুন বিল্ডিং। তো এই ছিল রুমের ওভারভিউ। ভালো লাগলে লাইক করতে পারো, শেয়ার করতে পারো তোমাদের বন্ধুর সাথে, এবং এখানে থাকার জন্য, এখানে একটা সিট পাওয়ার জন্য তোমরা পড়াশোনা করে যাও। দোয়া রইল সবার জন্য, শুভকামনা রইল। শহীদুল্লাহ্ হলের 2025 নম্বর রুমে আমরা দরজা খুলে প্রথমে যে ভিউটা দেখবো সেটা হচ্ছে এই যে আরমান পড়াশোনা করছে তার বেডে। আর এখানে আরমান পড়াশোনা করে, এটা তার টেবিল। আর এ পাশটা যদি দেখাই তাহলে এ পাশটায় আরেকটা বেড আছে যেখানে আকাশ থাকে, আকাশ নামে আমার একটা বন্ধু। এদিকটায় তার টেবিল রাখা আছে, টেবিলে দেখতে পাচ্ছি ল্যাপটপ, লাইট, আর ওয়ালের ভেতর বই রাখার জন্য একটা র্যাক থাকে পার্মানেন্ট, দুজনের জন্য দুইটা। আর আমি যদি এই পাশটা থেকে দেখানোর চেষ্টা করি তাহলে এই পাশে পার্মানেন্ট দুইটা আলমারি একসাথে অ্যাডজাস্ট করা, এই পাশে জুতা রাখার জন্য একটা র্যাক, উপরের দিকে দুইটা ফ্যান দুইজনের জন্য। এই হলো বেসিক ওভারভিউ। আর আমি যদি জানালা থেকে একটু দেখাই তাহলে সবচেয়ে সুন্দর দৃশ্যটা এই রুমগুলো থেকে দেখা যায়। শহীদুল্লাহ্ হলের এই যে পূর্ব পাশের রুমগুলো থেকে এইখানে দেখা যাচ্ছে একটা পুকুর ঘাট। এখানে শহীদুল্লাহ্ হলের পুকুর ঘাট এটা, এখানে বিকেল করে অনেক মানুষজন বসে থাকে। আর এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে X1 building, এটা শহীদুল্লাহ হলেরই। আর এই পুকুরটাও শহীদুল্লাহ হলের, কিন্তু দূরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সেগুলো আসলে FH হলের। তো এটা হলো এই রুমের সবচেয়ে সুন্দর দৃশ্য। আর আমি যদি বারান্দা থেকে দেখানোর চেষ্টা করি তাহলে বারান্দা থেকে এই যে হোল শহীদুল্লাহ হলের সম্পূর্ণ অংশটা দেখা যাচ্ছে, ইউ শেপের বিল্ডিং। আর এই দিকটা হলো আমাদের মেইন গেট, এদিক দিয়ে আমরা যাওয়া আসা করি, বের হই। আর এখান থেকে এই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা আমাদের কার্জন হলের নতুন যে বিল্ডিংটা হইলো রিসেন্ট, সেই বিল্ডিংটা। কিছু কিছু রুমের সামনে গাছ লাগানো থাকে, যদিও এই রুমের সামনে খুব বেশি গাছ নাই। আর এদিক থেকে একদম কর্নারে যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের ওয়াশরুম, আমরা সেখানেই আমাদের ওয়াশরুমের ইউজ করি। আর এই দিকটায় যদি দেখাই তাহলে হচ্ছে এই কর্নারে একটা বেসিন আছে, আমি ওই রুমটাও দেখাবো।
আমি আবার একটু দেখাই রুমের ভিতর। এই যে আমাদের ডাবল রুমগুলো, যথেষ্ট স্পেস, দুইজন মানুষ থাকার জন্য আমার মনে হয় যে এনাফ স্পেস আছে। দুইটা বেড, দুইটা টেবিল, দুইটা চেয়ার, দুইটা বই রাখার র্যাক। তো এই তো সিঙ্গেল রুম, ডাবল রুমগুলো মোটামুটি এরকমই হয়ে থাকে। আমার বন্ধু আরমান যদি কিছু বলে, তার রুমে আসছি শুট করতে।
সো একদিন স্বপ্ন ছিল, এখন আসি শেষের দিকে।
আমার বন্ধু আরমান খুব তাড়াতাড়ি দেশের বাইরে ইউএসএ কিংবা কানাডায় চলে যাবে।
হ্যাঁ, সেটাই, দোয়া করবেন সবাই।
এখন সে জব করতেছে, তার পড়াশোনা শেষ। সে আইএসআরটি ডিপার্টমেন্ট থেকে মাস্টার্স কমপ্লিট করলো। তার সিজিপিও অনেক বেশি ভালো এবং সে একটা রিসার্চ ফার্মে কাজ করছে। আর সম্প্রতি দেখা যাবে তাকে আর এই রুমে পাওয়া যাবে না। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার বন্ধু আরমানের উপর কেউ ক্রাশ খায় না, সে বিবাহিত, তার অলরেডি বউ আছে, বেবিও আছে।
আহা, বেবি।
ও সরি সরি, আমার বন্ধু একটা কিউট একটা বেবি আছে। তো আমি আবার একটু দেখাই, এই যে পাশটায় দেখা যাচ্ছে এখানে শুইলে এই ভিউটা দেখা যায়। ও মজার ব্যাপার হচ্ছে এই যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব কাঠবাদামের গাছ। কাঠবাদাম ধরলে এখান থেকে পারা যায়, যদিও খাওয়া যায় না, খুবই শক্ত। তো এই ছিল ডাবল রুমের ওভারভিউ। Thank you.